একটা। এই জন্য তাদের আমরা টিপ হিসেবে দিতে চলেছি gold bars, PlayStation, T V, laptops, আরো অনেক কিছু।
আপনি কি দিতে চান?
জল পাওয়া যাবে?
ঠিক আছে।
আমিও জল নেব।
এটা একটা gold bar আর এর মূল্য হলো এক লাখ ষাট হাজার ডলার। এটা টিপ হিসেবে দেওয়া এখনই সম্ভব নয়, আর তাই জন্য আমরা বানিয়েছি মিনি গোল্ড বার্স। ক্রিস, এটা কি মিনি gold bar?
হ্যাঁ, এটা একটা মিনি gold bar.
আর এটার মূল্য পুরো সাত হাজার ডলার। জানি এটা ছোট, কিন্তু এটা খুব দামি। এটা হলো seven ম্যাকারোনিস, সেভেন ব্যান্ডস, সেভেন রেকেটারিজ।
ঠিক আছে, আমরা বুঝে গেছি। তোমার জলটা কেমন?
এর টেস্টটা সাত হাজারের মতো। এখানে কি লেখা আছে ক্রিস?
সাত হাজারের গোল্ড, যার জিটা খুবই অদ্ভুত।
গোল্ডটা এখানে রাখি।
ঠিক আছে, জলটা খুবই ভালো ছিল।
চলো যাওয়া যাক। ঠিক আছে,
ঠিক আছে।
এটা কি সত্যি? আপনাদের সবাইকে ধন্যবাদ।
আমরা কোথায় আছি?
আহ গার্ডেন অলিভস। হ্যালো, খুব ভালো, আপনি কেমন?
হ্যালো, কেমন আছো তোমরা? আমি ঠিক আছি।
জল পাওয়া যাবে?
হ্যাঁ, নিশ্চয়ই পাবে।
হুম। ও my গুডনেস ক্রিস, এই জলটা তো
হ্যালো ম্যাম, কি নেবেন আপনি? ঠিক আছে।
টেস্ট ভালো তো?
হুম
তুমি এরকম জল কখনো খাওনি?
হুম হুম ক্রিস বাথরুম যাচ্ছে। এইবার আমরা একটু অন্য কিছু করব। টিপ হিসেবে আমরা দেবো একটা প্লে স্টেশন আর একটা ল্যাপটপ। নতুন পিএস ফোর আর ল্যাপটপের জন্য অভিনন্দন।
Congratulation.
Thank you so much. সবাই মিস্টার বিস্টকে সাবস্ক্রাইব করুন।
একটু জল পাওয়া যাবে?
আমি নিয়ে আসছি স্যার।
এখানে সব থেকে ভালো জলটা নিয়ে আসুন প্লিজ।
হ্যাঁ,
টিভির মতো টেস্ট পাচ্ছি।
নাকি তোমার গোফের?
ও, ব্রেডটা তো দারুণ।
ও হ্যাঁ, টেস্টি লাগছে।
ওকে।
ঠিক আছে, ব্রেডটা তো দারুণ ছিল। টিভি নিয়ে এসো।
না দাঁড়াও, আমাকে আবার ব্রেডটা খেতে দাও।
ওটা এখানে রেখে দাও। ঠিক আছে, টিভি চলে এসেছে, এখন তুমি যাও। ঠিক আছে ক্রিস, টিপির জায়গায় টিভি রেখে দিয়েছি।
ব্রেডটা খুব টেস্টি ছিল, স্মাইলি ফেস।
এখন তাড়াতাড়ি এখান থেকে চলো।
এটাকে নিয়ে যাচ্ছি।
ব্রেড খুব টেস্টি ছিল, আমার পছন্দ হয়েছে।
এই যে menu.
Thanks man.
এটা একটু পড়ো।
ঠিক আছে, তৈরি?
জলটা সত্যিই অতুলনীয় ছিল।
ওকে, চলো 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 চলো।
এটা ওনারা দিয়েছেন।
ওয়েল মিস্টার বিস্ট, প্লে স্টেশনের জন্য ধন্যবাদ। পরের বার আবার আসবেন।
সিন্দুকটা একবার খোলো। এখানে এক ডলার করে পুরো তিনশোটা কয়েন রয়েছে।
বলুন কি লাগবে আপনাদের?
একটু জল পাওয়া যাবে প্লিজ?
হ্যাঁ জকে, এর ভিতরে রয়েছে তিনশোটা গোল্ড কয়েন।
ঠিক আছে, চলো।
অনেক অনেক ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ।
আপনি একজন খুব ভালো ওয়েট্রেস, আর জল আর ব্রেড খুব সুন্দর ছিল।
মিস্টার বিস্টকে সাবস্ক্রাইব করুন।
Thank you sir, আপনাদের দিন শুভ হোক।
এটা হলো তোমার টিপ, এই নাও পেন। তাহলে আমরা ওনাদের টিপ হিসেবে প্রিন্টার দেব, আর এই প্রিন্টারটা ল্যাপটপ ছাড়া একেবারেই কাজ করবে না।
ঠিক বলেছো,
আর এই ল্যাপটপটা আবার কাজ করবে না একটা পিএস ফোর কে ছাড়া।
এটাও ঠিক বলেছো।
চলো এবার এটাকে রেখে দিই। হাই, আমি কি একটা পিনাট বাটার ক্রাঞ্চ স্মুদি পেতে পারি? বন্ধুরা, এই স্মুদিটা কিন্তু অসাধারণ। আমাদের কাছে যা আছে সব দিয়ে দাও।
Enjoy.
Thank you guys so much. Subscribe Mister Beast.
Subscribe.
Subscribe.
আহ, এই জলটা রিফ্রেশিং। দেখো, এটাকে দেখতে খুব সুন্দর লাগছে জারে দিয়েছে বলে।
হ্যাঁ
সাত হাজারের গোল্ড তোমার টিপ, এরকম কেন করলে?
ঠিক, আমাদের একটা স্টাইল থাকা উচিত।
এরকম করার কোনো প্রয়োজনই ছিল না। ঠিক বলেছ,
চলো।
ওয়েল ওয়েল ওয়েল, হ্যাঁ, এরকম টিপ আমি কখনো পাইনি।
তুমি তো দারুণ টিপ পেয়েছো।
Thank you, অনেক অনেক ধন্যবাদ মিস্টার বিস্ট।
হ্যাঁ, এটা আসল।
হ্যাঁ জানি, আর এটা আমার খুব পছন্দ হয়েছে। Thank you mister Beast.
তবে কি জানো, অ্যাকচুয়ালি ওনারা আমাদেরকে জল খাইয়েছেন বলে ওনাদের সোনা তো প্রাপ্য। ওনারা যথেষ্ট কেয়ার করেছেন।
আমাদের ভালোবাসাটাই গোল্ড, একদম জলটার মতো।
সরি, দশ হাজার তো নেই, শুধুমাত্র সাত হাজারের গোল্ড আছে।
খেয়ে দেখবে, জলটা কিন্তু খুব ভালো।
এটা কি ভালো? হুম, তোমার ঠোঁটে নরম ছোঁয়া পেয়ে এটা আরো গোল্ডি হয়ে গেছে।
Goldilocks,
এখন গোল্ডটাকে এখানে রেখে দিই। এখানেই থেকো নাকি।
bye nuggets, I love you. চলো যাওয়া যাক।
চলো যাও।
Oh my god, কি? এটা সত্যি নয়।
তুমি কি নেবে?
এখনো ভাবিনি।
Thank you sir, play স্টেশনের জন্য ধন্যবাদ, ল্যাপটপের জন্য।